ভাঙাচোরা আছে নাকি গো? ভাঙাচোরা বই খাতা, ভাঙাচোরা আছে নাকি গো? বই খাতা কলম, ভাঙাচোরা, ভাঙাচোরা চোরা আছে নাকি গো? ভাঙাচোরা আছে নাকি দিদি? ভাঙাচোরা আছে নাকি? ভাঙাচোরা দিদি?
আছে দাদা, দাঁড়ান। কি কি নেও?
টিন, বোতল, খাতা।
আছে তো, দাঁড়ান দাঁড়ান। কত করে কেজি?
বোতল 8 আনা পিস আর টিন 5 টাকা।
আমার কাছে তো খাতা টিন মিন নাই কে, বোতল আছে কটা, নিয়ে যাও।
নিয়ে আসেন, নিয়ে আসেন, কি আছে নিয়ে আসেন।
বসেন বসেন, আমি নিয়ে আসি। খাড়ান খাড়ান, আর কটা রয়েছে, খাড়ান। নেন দেখেন, নেন দেখেন কোন।
এই নিয়েছে 8 আনা পিস, এই নিয়েছে 1 টাকা পিস। ঠিক তো, এটা লাভ নাই, যেটা যত দাম ওইটাই দিমু।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হুস, এত কমাইলে কি হয়? ঠিক আছে দেও, পইরাই রইছে বেকার।
এই যে 1 টাকা 2 টাকা এমনি তো দাম দেওয়া যায় না, সব মিলে 10 টাকায় দিমু।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেও দেও, পইরাই রইছে, দেও। যাইতা চাও, পয়সাটা তো দিলা না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এ ভাঙাচোরা টিন ভাঙা, ভাঙাচোরা বোতল, কাইসের বোতল, ভাঙাচোরা, এ ভাঙাচোরা, ভাঙাচোরা। দিদি কোন পাড়া দিয়ে গেলে পরে ভাঙাচোরা পাওয়া যাবো?
পাইন মারছে।
ওই যে ওই পাড়া গেলে বেশি ভাঙাচোরা পাওয়া যাবে।
এ ভাঙাচোরা, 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 কাইসের বোতল, ভাঙাচোরা, এ ভাঙাচোরা, ভাঙাচোরা বোতল, বই, ভাঙাচোরা, এ ভাঙাচোরা, ভাঙাচোরা। ও দিদি ভাঙাচোরা আছে নাকি বাড়িতে?
কে রে, অসময় আছে যে দেখি তো।
দিদি আমি গো, আমি।
আসেন আসেন, আমার বাড়ি কটা বই খাতা আছে।
নিয়ে আসেন তাড়াতাড়ি।
থাকেন, আমি নিয়ে আসি।
যান নিয়ে আসো।
দেখেন তো।
কয়টা বই নিয়ে আইসাও? তিনটা বই। তিনটা বই কত হবে? 30 টাকা।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
দেন, যা হয়েছে তাই দেন।
এই নাও।
তাহলে আমিও যাই গে, আমি গোয়াল ঘরের কাম কটা হারি গে।
এ ভাঙাচোরা ভাঙাচোরা, টিন ভাঙা ভাঙাচোরা, এ ভাঙাচোরা আছে নাকি গো বাড়িতে? ভাঙাচোরা আছে নাকি? টিন ভাঙা।
কিরে বন্ধু, কেমন ফাঁকিবাজ ব্যবসা চলতেছে?
এই 1 টাকা দিয়ে কিনে 10 টাকা কেজি বেচতেছি, ভালোই চলতেছে।
যা তুই, আমি একটু মুড়ে যাই।
এ ভাঙাচোরা আছে নাকি গো? এ ভাঙাচোরা আছে নাকি গো? ভাঙাচোরা।
ও ভাঙ্গাচুরা, আমাকে বাড়ি আসেন, ভাঙ্গাচুরা আছে, দেখুন। যাই যাই। এই নাও ভাঙ্গাচুরা আনছি। ওরে শালা, আমাকে বাড়ি এসে টাউটগিরি করতে আসাস? র আজকে তোর আজকে খবর নিতে আসি। বদি এনে আসো তো, আসো এনে। শালাই যে টাউটে টাউট, ওর দার রাজা এ রাহো, আমি রেডি করে আনতেছি, মানুষজন রেডি করে আনতেছি।
যাও তাহলে ডাক দিয়ে নিয়ে আসো, আমি আটকে রাখি।
4 to 6 days later.
ভিডিওটা ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।